এই ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না, এটা এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে।
মা, এবারের মতো একটা গার্লফ্রেন্ড খুঁজে দাও, আর কত সিঙ্গেল থাকবো, কুলবালিশ নিয়ে ঘুমোবো।
কি আলবাল বলছিস? এটা মা নয়, এটা বাবা।
ও বাবা, বাবা মহাদেব, ও ভুল হয়ে গেছে, সরি সরি সরি।
সাগর, হ্যালো, কি?
ফৌজি মদ এনেছি, খাবি নাকি তোরা?
Army মদ আনেছিস? Army মদ এ তো মনে হয় খায় না Army মদ।
ওর জন্য আনবো বাংলা মদই।
সাগরে নাকি Army মদ এনেছে বলছে।
আর্মির মদ তো আমি খাবো না, আমার জন্য বাংলা মদই ঠিক আছে, বাকি।
ওকে, ঠিক আছে, ওর জন্য বাংলা মদের ব্যবস্থা আছে।
ঠিক আছে, আমরা আসছি। হ্যাঁ।
কি রে বাড়া, তোর এত সময় লাগে আসতে নাকি?
মন্দিরে গেছিলাম গার্লফ্রেন্ড খুঁজতে, তাই দেরি হয়ে গেল।
এই যে।
ডেনি Army মদ?
হ্যাঁ হ্যাঁ, এটাই আর্মির মদ।
আমার বাংলা কোথায়?
তোর বাংলাটা তো আনতে ভুলে গেছি রে।
আমি জানতাম তোরা বাংলাটা আনবি না, তাই আমি নিজে নিয়ে এলাম বাংলা মদ।
এটা কোন সময় তুই জোগাড় করলি? আমি তো দেখলাম না, অত সময় তোর আমি সঙ্গেই ছিলাম যে।
এই মদ কেডা কেডা খাইবে?
আমি খাবো।
তোরা খাবি?
আমি তো একদম খাবো না এটা।
ঠিক আছে, আমরা দুজন বাংলা।
এটা আমার।
আচ্ছা ঠিক আছে, এটা আমি একলাই পারি।
নে, খা তোরটা। তোর আমরা বাংলা। তুই এক পেগ খা, আমি বাকিটা সেরে নিচ্ছি।
No, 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 no.
বন্দে মাতরম, জয় হিন্দ।
সামনে টার্গেট আছে, উড়িয়ে দিব নাকি স্যার?
No, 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 no.
जो दिल में भरा तूने, देखेगी उस जहर को।